নোয়াখালী হাতিয়ার বিভিন্ন বটমূলে আজ পহেলা বৈশাখ অনুষ্ঠিত হয়েছে। শুভ নববর্ষ বাঙালির জীবনের এক সুখের আমেজ। পহেলা বৈশাখকে কেন্দ্র করে হাতিয়াতে হাটে মাঠে ঘাটে বৈশাখী মেলার আয়োজন।
হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।
প্রতি বছর হাতিয়ার বটমূলে বৈশাখী মেলা বসে। এবারও হাতিয়ার বিভিন্ন জায়গায় বাংলা নববর্ষ অনুষ্ঠিত হয়েছে। হাতিয়াতে high quality motorcycle engine oil হুন্ডাইয়ের dealership নিয়োগ দেওয়া হবে। বর্তমান সময়ের জনপ্রিয় বিজনেস শুধুমাত্র হুন্ডাই। ডিলারশিপ নিতে আজই যোগাযোগ করুন 01317686626। বটের ছায়ায় বসেছে বিভিন্ন দোকানপাট। বাঙালিদের বাড়িতে রান্না হয়েছে 18 সবজি সমন্বয়ে 18 পদ। সকালবেলা ফান্তা ভাত আর ভর্তা ছিল প্রধান খাবার। নানান রকম আয়োজনে অংশগ্রহণ করেছে বাসন্তীরা। শাড়ি পরে রঙিন সাজে সেজেছে বাঙালি মেয়েরা।
আপনি কি হাতিয়া নিউ চ্যানেলে নিউজ পাঠাতে চান? তাহলে এক্ষুনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন 01830-996504। হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।